আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা বাংলালিংক অ্যাপস থেকে কীভাবে রিচার্জ করা জানে না, আজকে এটার মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে কাস্টমারকে রিচার্জ দিবেন এবং একসাথে কয়েকজনকে রিচার্জ দিবেন এবং কীভাবে গ্যাসিং স্টোরের মাধ্যমে কাস্টমারকে অফার চেক করে দিবেন এবং অ্যাপসগুলো কীভাবে পাবেন ভিডিওর লাস্টে বলে দেব এবং কীভাবে ইজিলোড সিমগুলো পাবেন সেটাও ভিডিওর লাস্টে বলে দিব, কোথায় থেকে সিমগুলো কালেক্ট করবেন, কীভাবে কালেক্ট করবেন, অ্যাপসগুলো কীভাবে কালেক্ট করবেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে আপনার সিমে কত এটা দেখার জন্য প্রথমে অ্যাপসে আসার পরে এখানে দেখুন লেখা আছে ট্যাপ টু ভিউ স্টক, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনার সিমে কত টাকা আছে সেটা দেখাবে এবং আপনি রিচার্জ কীভাবে দিবেন অ্যাপসে আসার পরে এখানে দেখুন লেখা আছে I top up, I top আপে ক্লিক করুন। I top আপে ক্লিক করার পরে এখানে দেখুন নাম্বার দেওয়ার জন্য 01-এ আছে। তো এখানে আপনি আপনার কাস্টমারের নাম্বার দিবেন। কাস্টমারের নাম্বার দেওয়ার পরে এখানে কত টাকা দিবেন সেটা দিবেন। সেটা দেওয়ার পরে একটু নিচে আসুন। নিচে আসার পরে দেখুন পে নাও, পে 20, যা মনে করেন আপনি কাস্টমারকে দিবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন অ্যান্ড বিএ ফিন, এখানে ফিনে ক্লিক করুন। আপনি আপনার ফিনটা দিয়ে দিবেন। ফিনটা দিয়ে দেওয়ার পরে কনফার্মে ক্লিক দিবেন, তাহলে আপনার রিচার্জটা চলে যাবে। তো অনেক সময় নেটওয়ার্কে ডিস্টার্ব করার কারণে বোঝা যায় না রিচার্জ কি গেছে কি যায় না। তো সেটা দেখার জন্য কি করবেন, একটু উপরে আসুন। এখানে দেখুন লেখা আছে ট্রানজ্যাকশন, ট্রানজ্যাকশনে ক্লিক করুন। ট্রানজ্যাকশনে ক্লিক করলে আপনার আজকে রিচার্জগুলো দেখাবে, আপনি কাকে কত সেকেন্ড কত মিনিটে রিচার্জগুলো দিয়েছেন, রিচার্জ কি গেছে নাকি ক্যান্সেল হয়ে গেছে সেটা দেখাবে। এখানে দেখুন আজকে 18 তারিখ আমি কাকে কাকে রিচার্জ দিয়েছিলাম সেটা দেখাচ্ছে। আর অনেক সময় আমরা এসআরকে টাকা দিই, এসআর কি টাকা পাঠাইছে না পাঠাইছে সেটা বুঝি না। তো সেটা দেখার জন্য এখানে দেখুন ইনকামিং লেখা আছে, এখানে ক্লিক করুন। ইনকামিং ক্লিক করার পরে এখানে যে আমরা কাস্টমার থেকে রিচার্জ নিই তো সেটা দেখাবে। তো ব্যাকে চলে আসি। ব্যাকে দেওয়ার জন্য এখানে দেখুন এখানে ক্লিক করুন। ব্যাকে আসার পরে আপনার যদি সিম সেলস করে থাকেন এখানে ক্লিক করুন। দেখুন এখানে সিম সেলস ক্লিক করুন, আপনার সিমের সকল তথ্য এখানে পাবে। আমি যেহেতু অ্যাপসটা নাই, তো তারপরে যাই আপনার যদি কোনো কমিশন থাকে এখানে দেখুন কমিশন, এখানে কমিশনে ক্লিক করুন। কমিশনে ক্লিক করলে আপনি আপনার সিম সেল করলে সেখানে সিমের কমিশন, রিটেলার কমিশন এগুলো এখান থেকে আপনি ব্যাকে চলে আসুন, দেখে নেবেন। তো তারপরে যে আপনি বলেছি কীভাবে গ্যাসিং স্টোরের মাধ্যমে অফার দিবেন। তো কোনো কাস্টমার আপনার কাছে আসে বললো যে ভাই এমবি কি অফার আছে, তো সেটা দেখার জন্য আবার পুনরায় আইটেপ হাফে ক্লিক করবেন। আইটেপ হাফে ক্লিক করার পরে হ্যাঁ, এখানে কাস্টমারের নাম্বার দিবেন কোথায়, এখানে আবার পুনরায় কি 01 দেওয়ার পরে কাস্টমার নাম্বার দেওয়ার পরে শো অল অফার এখানে ক্লিক করুন। শো অল অফারে ক্লিক করার পরে কাস্টমার যদি বলে ভয়েস দেখার জন্য, তো ভয়েস দেখবেন বা অলে দিয়ে দিবেন। অলে দেওয়ার পরে এখানে আপনি সবগুলো দেখবেন, এখানে সবগুলো দেখবেন। যদি আমার ভয়েসে ক্লিক করেন ভয়েস দেখতে পারবেন। এখানে ভয়েসে যদি কোনো অফার থাকে, তারপর ডাটা, শুধু এমবি, আর এখানে যদি জিবি মিনিট একসাথে, আর যদি আপনার ট্রফির কোনো কিছু থাকে এখানে ট্রফি আর দিবেন। তো যদি আপনার ইচ্ছা হয় যে আপনি অফারটা দিবেন, এখানে অফার আছে 77, 57 বা যে কোনো যেটা দেন সেটার উপরে ক্লিক করবেন। সেটার উপরে ক্লিক করার পরে এখানে আপনার পিন নাম্বারটা দিয়ে কনফার্মে ক্লিক করবেন, অফারটা চলে যাবে। আর বলেছি একসাথে কয়েকজনকে কিভাবে, একসাথে 4-5 জনকে কিভাবে অফার দিবেন, তো সেটা দেখার আগে আমাদেরকে যারা স্ক্রিনে অফারগুলো দেখতেছেন, রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক কম টাকা অফার আমাদের কাছ থেকে পাবেন। অনেকে ওয়াইফাই চালান, ওয়াইফাই চালার পরও কিছু এমবি প্রয়োজন হয় ছোটোখাটো, এখানে ছোটো থেকে বড় কম্বো অফার আমাদের থেকে নিতে পারবেন। এবং যারা দোকানদার ভাই আছেন তারা কম টাকা অফার নিয়ে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তো যাদের অফারগুলো প্রয়োজন আমাদের ভিডিও ডিসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সেখান থেকে নিতে পারবেন, যোগাযোগ করতে পারবেন, সেই গ্রুপে জয়েন হয়ে যায়। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। একসাথে কয়েকজনকে কীভাবে রিচার্জ দিবেন তো সেটা দেখিয়ে দিই। সেটা দেখার জন্য নর্মালভাবে আপনি আপনার কাস্টমারের নাম্বারটা এখানে ডাবাবেন। ডাবাবার পরে মনে করেন আমি কত দিব এক কাস্টমারকে 20 টাকা। তো এখন আমি আরেকজনকে অ্যাড করতে চাই। অ্যাড করার জন্য এখানে দেখুন প্লাস চিহ্ন দেওয়া আছে, প্লাস চিহ্নতে ক্লিক করুন। প্লাস চিহ্নে ক্লিক করে দেখুন আরেকজন আসছে। এখানে আপনি আপনার যা দিবেন তা দিবেন। এখন এখানে যদি আপনি চান আরও বাড়াইতে পারবেন। আপনি যদি চান না আমি এখানে আরও কম, এখানে কিভাবে কমাবেন, কমানোর জন্য এখানে দেখুন মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্নতে ক্লিক করুন। ক্লিক করলে আপনার এটা একটা কমে যাবে। তো একইভাবে এখানে দেওয়ার পরে যা দিবেন, আমি দুইজনকে ইয়া করে একটা দেখা যাচ্ছে রিচার্জ দিব না, সেটা দেখিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে নর্মালভাবে ফেতে ক্লিক করুন। ফেতে ক্লিক করার পরে এখানে কনফার্ম ক্লিক করলে আপনার রিচার্জটা চলে যাবে।
Yerene.
আর অ্যাপসগুলো কীভাবে পাবেন বলেছিলাম, অ্যাপসগুলো সকল অ্যাপস রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংকের এবং বিভিন্ন ক্লোন অ্যাপসগুলা গ্রুপে দেওয়া আছে। এই ভিডিও ডিসক্রিপশনে অন্য একটা গ্রুপ খোলা আছে, সেখানে দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। এবং ইজিলোডের সিমগুলো কীভাবে পাবেন, ইজিলোডের সিমগুলো কীভাবে নিতে হয়, কীভাবে পাবেন, ফুল সিস্টেম মানে এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারবেন। আর যারা স্ক্রিন অফারগুলো দেখেছেন নিতে চান তারা যোগাযোগ করবেন। তো যাদের ভিডিওটা বিন্দুমাত্র উপকার হয়ে থাকবে তারা ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ইউটিউব ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।